আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। প্রথমে জানিয়ে দিব ওমানের কাজের ভিসা অতি শীঘ্রই চালু নিয়ে কিছু তথ্য। ওমানের কাজের ভিসা অতি শীঘ্রই চালু করার বড় ঘোষণা দিয়েছে। দীর্ঘদিন সরকারের বড় ঘোষণা, বাংলাদেশ সরকার প্রবাসী শ্রমবাজারের নতুন দিগন্ত উন্মোচনের বন্ধ থাকার পর আবারও বাংলাদেশ থেকে ওমানের শ্রমিক পাঠানোর কার্যক্রম শুরু করতে যাচ্ছে সরকার। এই সিদ্ধান্তের ফলে হাজারো বেকার যুবকের বিদেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মস্থান মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণায় জানানো হয়েছে, ওমান সরকারের সঙ্গে শ্রমবাজার পুনরায় উন্মুক্ত করার বিষয়ে ইতিমধ্যেই উচ্চ পর্যায়ে আলোচনা সম্পূর্ণ হয়েছে। দুই দেশের মধ্যে শ্রম চুক্তির নবায়নের কাজও প্রায় শেষ পর্যায়ে। ফলে অতি দ্রুতই ওমানের বিভিন্ন খাতে নির্মাণ, হোটেল, পরিবহন, গৃহকর্মী, কৃষি ও কারিগরি ক্ষেত্রে নতুন করে ভিসা ইস্যু শুরু হবে। মন্ত্রী জানিয়েছেন, সরকার প্রবাসীদের জন্য স্বচ্ছ ও সহজ প্রক্রিয়ায় ভিসা প্রদানের উদ্যোগ নিয়েছে, যাতে কোনো প্রকার দালাল বা অনিয়মের সুযোগ না থাকে। একই সঙ্গে ওমানিগামী শ্রমিকদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের জন্য বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হয়েছে। এই ঘোষণাকে প্রবাসী সমাজ অত্যন্ত স্বাগত জানিয়েছেন। তারা মনে করেছেন, এই সিদ্ধান্ত শুধু দেশের রেমিটেন্স প্রবাহ বাড়াবে না, বরং কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারের এই উদ্যোগের নতুন করে আশার আলো দেখছেন লাখো লাখো কর্মপ্রত্যাশী তরুণীরা, যারা বহুদিন ধরে বৈধভাবে ওমানে যাওয়ার অপেক্ষায় ছিলেন। ওমানের কাজের ভিসা চালুর এই ঘোষণা বাংলাদেশের প্রবাসী কর্মসংস্থান ইতিহাসে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। তো বন্ধুরা, ওমানের খবর আজ এতটুকুই। ওমান প্রবাসীদের জরুরি খবর আজ এতটুকুই। পরবর্তী আপডেট অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।